বিভিন্ন হলিউড ছবিতে আমরা ডাইমেনশন শব্দটা শুনেছি এবং আমরা সবাই বলিও যে প্রথম ডাইমেনশন, দ্বিতীয় ডাইমেনশন, তৃতীয় ডাইমেনশন। কিন্তু তোমরা কি জানো বাস্তবে শুধু তিনটে বা চারটে ডাইমেনশন নয়, ১৪টি ডাইমেনশন বা স্তরের কথা বলা হয়েছে, আর সেটাও আমাদের হিন্দু ধর্মগ্রন্থে, যেখানে প্রতিটা স্তর মানে প্রতিটা ডাইমেনশন মানে আলাদা এক একটা জগৎ আর এক এক রকম জীবন আর এক এক রকম শক্তি। তো চলো আজ আমার সাথে এই ডাইমেনশনের জগতে ডুব দিতে। ১ নম্বর, ডাইমেনশন আসলে কি বা ডাইমেনশনের মানেটাই বা কি? আধুনিক বিজ্ঞান বলে ডাইমেনশন মানে হলো কোনো কিছু মাপার একটা দিক, যেমন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আর সময়। কিন্তু হিন্দু দর্শন বলে ডাইমেনশন শুধু কোনো স্থান নয়, চেতনার একটা উচ্চ স্তর। মানে আমরা যতই আধ্যাত্মিকভাবে উন্নত হব, আমরা ততই উপরের লোক বা ডাইমেনশনে পৌঁছে যাব। বুঝলে? আশা করছি বুঝলে। ২ নম্বর পয়েন্ট, ১৪টি ডাইমেনশন বা লোক, সেগুলো কি কি? হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে সৃষ্টির ১৪টি স্তর আছে, ৭টি উপরের দিকে যেগুলো দেবলোক বা স্বর্গীয় স্তর, আর ৭টি নিচের দিকে যেগুলো পাতাল বা অন্ধকার জগৎ। এবারে বলবো উপরের ৭টি লোক, যেটাকে বলা হয়ে থাকে হ্যাভেনলি ডিমেনশনস বা ডাইমেনশনস। ১ নম্বর সত্যলোক, যেটা ব্রহ্মার জগৎ, যেখানে থাকে চিরশান্তি আর আলোয় ভরা একটা ব্রহ্মাণ্ড, আলাদা সৃষ্টি যাকে বলে। ২ নম্বর তপলোক, মানে এটা হচ্ছে ঋষিদের ধ্যানের জগৎ, আর নীরব আর প্রচণ্ড উজ্জ্বল। ৩ নম্বর জনলোক, যেখানে বাস করেন সপ্ত ঋষিরা, আর যেটা পুরোপুরি জ্ঞানের একটা ভাণ্ডার। ৪ নম্বর মহারলোক, যেখানে বাস করে মহান আত্মারা, আর এখানে চিরকাল ধ্যানস্থ অবস্থায় বাস করে। ৫ নম্বর স্বর্গলোক, যেটা আমরা সবাই জানি যে দেবরাজ ইন্দ্রের রাজ্য, দেবতা এবং অপ্সরা ও গন্ধর্বদের আনন্দের একটি ভূমি। ৬ নম্বর ভুবর্লোক, দেবতা আর আত্মাদের মাঝে সংযোগের একটা স্তর মাত্র এটা। আর ৭ নম্বর ভূলোক, মানে আমাদের এই ধরিত্রীমা, আমাদের এই পৃথিবী, যেখানে সমস্ত কর্মফল নির্ধারিত হয়।
এবারে কথা বলবো নিচের সাতটি লোক অর্থাৎ নেদার ডিমেনশন নিয়ে। 8 নম্বর পয়েন্ট, অতল। এটা হচ্ছে দানব বালার রাজ্য, যেখানে জাদু ও বিভ্রম শাসন করে থাকে। 9 নম্বর বিতল। শিবের একটি ভৈরব রূপের আগুনময় আরেকটি রাজ্য যার নাম বিতল। 10 নম্বর পয়েন্ট সুতল। মহাবলীর রাজ্য এবং শান্তি ও শক্তির মিশ্রণে ভরা এই রাজ্য। 11 নম্বর তলাতল। মায়া ও দানবের প্রাসাদের একটা জগৎ বলতে পারো তুমি এটা। 12 নম্বর মহাতল, যেটা কিনা বাসুকি নাগরাজ, আমরা সবাই জানি বাসুকি নাগের কথা শুনেছি, সেই বাসুকি নাগরাজের জগৎ সবুজ ও রহস্যে ঢাকা। 13 নম্বর রসাতল, অসুরদের যুদ্ধের রাজ্য, যেখানে সবসময় অন্ধকার থাকে। 14 নম্বর পাতাল, নাগরাজ শেষের জগৎ এবং শেষ নাগের জগৎ যাকে বলতে পারো, এবং মণিমুক্তোর আলোয় ঝলমল। এবারে কথা বলবো আধুনিক বিজ্ঞান ও ধর্ম ঠিক কি বলতে চাইছে এই টোটাল কনসেপ্টটাকে নিয়ে। আজও আধুনিক বিজ্ঞান বলছে আমাদের মহাবিশ্বে একাধিক ডাইমেনশন থাকতে পারে, সম্ভবত 10টা বা 11টা পর্যন্ত, যেটা কিনা স্ট্রিং থিওরি নামে পরিচিত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, হাজার হাজার বছর আগে কিভাবে আমাদের ঋষিরা বলে গিয়েছিল 14টি স্তরের কথা? তাহলে কি প্রাচীন ভারতের বিজ্ঞানীরা সেই কসমিক জ্ঞানের অধিকারী ছিলেন? মানে প্রাচীন ভারতের ঋষিরা কি সেই কসমিক জ্ঞানের অধিকারী ছিলেন? হতেও পারে, আর ছিলেন বলেই হয়তো এত কিছু একেবারে ইনক্লুড করতে পেরেছে আমাদের এই ধর্মগ্রন্থগুলিতে। যাই হোক, হিন্দু দর্শন বলে মৃত্যুর পর আত্মা এক লোক বা ডাইমেনশনে যায়। মানে তুমি যেমন কাজ করবে তেমনি তোমার গন্তব্য নির্ধারিত করা হবে। অর্থাৎ এই ভূলোকে তুমি যেমন কাজ করবে তেমনি এই ভূলোক থেকে নির্ধারণ করা হবে যে মৃত্যুর পর তোমার আত্মা কোন লোকে যাবে, উচ্চলোকে না অধলোকে। বুঝতে পেরেছো? আশা করছি বুঝতে পেরেছো। তাহলে তুমি এখন চিন্তা ভাবনা করো যে তুমি এখন কোন ডাইমেনশনে যেতে চাও, স্বর্গীয় জ্ঞান বা আলোয় ভরা সত্যলোকে যেতে চাও, নাকি অন্ধকার বা পাতালের শক্তির রাজ্যে যেতে চাও, সেটা তোমার উপরে ডিপেন্ড করছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টে জানাতে তো একদমই মিস করবে না, ডাইমেনশন শুধু বিজ্ঞান না আধ্যাত্মিক সত্য। আজকের জন্য টাটা।
वासुकिं शेषं पद्मनाभं च कम्बलं शङ्खपालधृतराष्ट्रं तक्षकं कालियं नमः।